ব্যাটিংয়ের ধরনের সমস্যা দেখেন না বাবর, শাদাব মেহমুদ বলেছে ভিন্ন কথা। রাওয়ালপিন্ডিতে সিরিজের তৃতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে হারের পর আবার সামনে এসেছে পাকিস্তান ব্যাটিংয়ের ধরন। অধিনায়ক বাবর আজম অবশ্য মানতে চান না, মাঝের ওভারগুলোয় ধীরগতি ব্যাটিংয়ে ভুগছেন তারা। যদিও প্রধান কোচ আজহার মেহমুদ ও সহ অধিনায়ক শাদাব খান বলেছে ভিন্ন কথা। ব্যাটিং সহায়ক উইকেটে পাকিস্তান তোলে একশো আটাত্তর রান। পাওয়ার প্লেতে চুয়ান্ন রান উঠতেই পরের সাত ওভারে উঠে মাত্র একান্ন রান। সে সময় ব্যাটিং করেছে বাবর ও মোহাম্মদ রিজওয়ান। সম্মিলিতভাবে দুইজন পঞ্চাশ বলে করে উনষাট রান। শেষ দিকে ছয়ে নামা শাদাব খানের বিশ বলে একচল্লিশ রানের ঝড়ো ইনিংসে শেষ সাত ওভারে পঁচাত্তর রান তুললেও সেটি যথেষ্ট ছিল না পাকিস্তানের। মার্ক চ্যাপম্যানের বিয়াল্লিশ বলে সাতাশি রানের অপরাজিত ম্যাচ জয়ী ইনিংসে প্রমাণ করে তা। বাবর অবশ্য বলেছেন ব্যাটিংয়ে তারা ভালো করেছেন। তিনি বলেন, আমার মনে হয় না পার্থক্য গড়েছে, কারণ আমরা শেষে তা পুষিয়ে দিয়েছি। আপনি বলতে পারেন আমরা দশ রান কম করেছি। দুর্ভাগ্যজনকভাবে রিজওয়ানের চোটে ধাক্কা খেয়েছি, কারণ নতুন ব্যাটারদের জন্য সহজ ছিল না। কিন্তু শাদাব পুষিয়ে দিয়েছে। ইরফানের সঙ্গে অসাধারণ জুটি গড়েছে। পিন্ডিতে একশো আশি থেকে একশো নব্বই পার স্কোর। তবে পরিসংখ্যান বলছে আগে ব্যাটিংয়ের কোনো স্কোরে ঠিক নিরাপদ নয় এই মাঠে। যে ছয়টি ম্যাচে ফল এসেছে কোনোটিতে জেতেনি আগে ব্যাটিং করা দল।